রেস্টুরেন্টে কোনো বিষয় লাগালে কিন্তু
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সুস্থ আছেন, ভালো আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। তো সকালবেলায় তো আজকে নাস্তায় থাকছে এখানে নুডলস তৈরি করেছি।
চুল আগে আছে কত বড় আর অনেক চুল বানাইছে।
আমার শরীরটা একদমই ভালো না, মাজায় সমস্যার জন্য আজকে আটা রুটি তৈরি করিনি। তো সকাল সকাল সবার জন্য নুডলস তৈরি করেছি। এখন খেয়েই মেয়ে আমার স্কুলে চলে যাবে রেডি হয়ে। তো আমরা আজকে সবাই নাস্তায় খাবো হচ্ছে নুডলস।
জবর যান সবাই আমি
বসে গিয়েছে, খাওয়া শেষ হলে তারপর আমরা রেডি হয়ে যাব স্কুলে যাওয়ার জন্য। ওর বাবাই নিয়ে যাবে স্কুলে। আজকে নুডলসে ঝালও কম হয়েছে, এর জন্য আমার হাজবেন্ড কাঁচামরিচ নিয়ে নিয়েছে। আজকে আসলে কি রান্না করেছি নিজেও জানি না, তবে মোটামুটি হ্যাঁ মজা হচ্ছে।
কিন্তু মজা মজা।
শরীরটা ভালো না তো, তো কাজ করেও শান্তি পাচ্ছি না আসলে। তা হাজবেন্ডই পেঁয়াজ কাঁচামরিচ কেটে দিয়েছে, আমি দেন হচ্ছে নুডলসটা তৈরি করেছি আর কি। কি সেই মজা বলো?
হুম হুম হুম।
হুম হুম সেই মজা। আজকে কি রান্না করবো মুস্কান বলো তো?
গরুর মাংস ভুনা।
গরুর মাংস ভুনা। ওকে, আমার মেয়েটা যেহেতু বলেছে গরুর মাংস ভুনা খাবে, তো আজকে গরুর মাংস রান্না করা হবে।
মা তুমি কিন্তু ঝোল দাও, আজকে কোনো ঝোল না, আজকে
বলো।
না, ঝুল ছাড়া মজা না।
পুরো ভুনা ভুনা।
আজকে পুরো ভুনা ভুনা, যে তোমার বাবা বলতেছে হালকা একটু ঝোল রাখতে হবে।
ঝুল না মুড়ি মুড়ি খাওয়া যায় না।
ঝোল দিয়ে ভালো লাগে না।
আচ্ছা, যেভাবে মজা হয় ওইভাবে রান্না করবো, ঠিক আছে?
আচ্ছা মা, আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় বড় না কিন্তু ছোট ছোট পিসগুলো আছে না, রান্না করে ওগুলো
হালকা একটু কষানো থাকবে, জাস্ট হালকা একটু। বলো। হ্যাঁ, একদম ছোট ছোট করে মাংস কেটে করব। আচ্ছা, হ্যাঁ ছোট ছোট করে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ছোটো ছোটো পিস।
একটু বাইরের সাইডটা দেখাই।
তোমার মাংস কিন্তু সিদ্ধ হয় না, তোমার মাংস সিদ্ধ করতে হবে।
আজকে কিন্তু ভালো রোদ উঠেছে,
ওগুলো বেশি মজা লাগে, ওই যে ছোটগুলো যে করে।
বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে, কিন্তু এর মধ্যে হচ্ছে আজকে দেখলাম যে বাইরে ভালোই রোদ উঠেছে।
যাই বলতে যাই বল, তোমার মাংস সিদ্ধ হয় না। যাই বলতে তোমার মাংস সিদ্ধ হয় না।
ওকে, তুমি তাড়াতাড়ি খাওয়া শেষ করো, লেট হয়ে যাচ্ছে।
বাজে কয়টা?
হ্যাঁ, প্রায় হচ্ছে 11:30 বেজে আসছে কিন্তু, তাড়াতাড়ি। তো এবার কথা মনে পড়তেছে?
পানি তো পানি খাও।
এইটা যে পাকনামি করে ঘরে আইলে আল্লাহ। তুমি শোনো মুস্কান, স্কুল থেকে আসার সময় তোমার বাবা যখন আনতে যাবো না তোমারে, তখন আসার সময় তুই এবারে নিয়ে আসবা, ঠিক আছে?
আচ্ছা
ও তো এমনি এক এক আসতে পারে না, বুঝো না?
হুম,
আসার সময় নিয়ে আসবা ওরে, ঠিক আছে?
ওকে।
আমার মেয়েটাকে কি কিউট লাগছে সবাই দেখেন। ও বাবা গো, কি সুন্দর লাগছে। সবাইকে একটি হ্যালো বলে দাও।
হ্যালো।
হ্যালো।
কাজ করতেছি আর মা ছেলে এখানে পিৎজা নিয়ে আসছে আমার ছেলে। তো মা ছেলে বসে বসে পিৎজা খাচ্ছি। আর ভাবলাম যে মাংস রান্না করব, দেখলাম যে আদা রসুন নেই, তো এই তো আদা রসুন করে নিচ্ছি। তো কাজের ফাঁকে ফাঁকে বরাবরই আমি সব সময় কিছু না কিছু খেয়ে থাকি, ভালো লাগে।
আমি যাব গাড়িতে।
তুমি কি করো? তুমি ইস অনেক গেছো? আহারে কাহিল হয়ে গেছে। আজকে অনেক রোদ উঠছে না বাইরে?
ড্রাইভার
হ্যাঁ।
হ্যাঁ অনেক রোদ উঠছে। ইস, আগে এক গ্লাস পানি খাও যাও।
ঠান্ডা আছে?
না ঠান্ডা পানি তো আজকে দেওয়া হয় না।
আমি তাহলে খাবোই না।
আম্মা শরীর ভালো না, বোঝো না।
শরবত খাবো, শরবত শরবত খাওয়া।
যাও, আজকে মজার মজার খাবার রান্না করছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখো।
দাও শরবত বানাই দাও। কি দেখি,
আচ্ছা খাবারের সময় দেখবো নি, ঠিক আছে?
আমার মনে হইতেছে আমি সকালে বলেছিলাম গরুর মাংস, এখন দেখি আমি কি
না মা গরুর মাংস ডিপ থেকে একদম ছুটাইতে পারি নাই সোনা, ডিপের থেকে অনেক টানাটানি করছি, আসলাম করছে আমি করছি, কিন্তু পারি নাই।
কি কি
মুরগির মাংস রান্না করছি, মুরগির মাংস রান্না করছি।
শোনো শোনো না,
আর তোমার পছন্দের চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করেছি, তুমি যেটা পছন্দ করো।
কালকে গরুর মাংস
আম খাওয়া শুরু করে দিছো, ভাত খাওয়া আগে।
চুক্কা মজা।
ভাত কি পারবো?
চুক্কা চুক্কা মজা, চুক্কা মজা, বারো।
ভাত কি পারবো?
হ্যাঁ বারো বারো, আমার জন্য বারো, আমার অল্প দিও।
কালকে পারবো।
লবণ দিস তো মজা বেশি।
লবণ দিছো, মজা বেশি।
আর বাবা যা বাবার হাতের জিনিস এমন মজা বেশি।
হ্যাঁ তোমার বাবা বানাই দিছে, এর জন্য মজা না হয়েছে, অল্প করেই তো।
তুমি আর তুমি শোনো, আর তুমি
কি এমন, কি এমন ব্যথা করতেছে না?
এই বুকের মধ্যে চিলিক মারছে।
ওই চিরিক মারছে কাহিনী আছে তো, ভাত খাও নাই, রাখো এটা রাখো।
গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক ভাত খাও।
গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক, চলো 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 আসো আসো চলো।
মিষ্টি আছে জায়গায় জায়গায় মিষ্টি।
ওই যে বাবা খাবার বাড়তেছে, আসো তাড়াতাড়ি আসো। মুস্কান এই যে করলা ভাজি, আসো। এটা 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 আমার, এটা আমি খাই, ঠিক আছে।
হুম,
আসো আসো মুস্কান আসো।
ব্যথা কথা রে।
কি লবণ লাগবে নাকি মুস্কান?
হুম,
না লবণ দিয়ে দিব।
না যদি আবার লবণ নাও।
আমি করলে লবণ লাগবো না, লাগবো না।
<laughs> কি তুমি আজকে বলছো যে ঠিক আছে নাকি?
হুম,
হুম,
আচ্ছা দেখি আমরা একটু খেটে। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ করে, বিসমিল্লাহ বলো।
খাই তো নাই,
আর বিসমিল্লাহ বলছো, তাড়াতাড়ি বিসমিল্লাহ বলো।
খাই তো নাই।
না মজা হচ্ছে না বলো?
আলু দিলে আলু
আলু দিলে আর একটু ভালো লাগতো, কিন্তু আমার মাজার সমস্যা হওয়ার কারণে আজকের আলুটা কাটিনি।
করলে তুমি
এটা হচ্ছে আমি দুদিন পরশু দিন করলাটা কেটে রেখেছিলাম ফ্রিজে, এই জন্য একটু তিতা তিতা লাগতেছে না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তবে তারপরও একটু ভালোই লাগতেছে, এত তিতা লাগতেছে না, পেঁয়াজটা একটু বেশি করে দিছে তো।
আলু দিলে আর দিতে পারতো না।
মজা হচ্ছে।
দাও দাও দাও।
বিসমিল্লাহ।
আজকে একটু মুরগির মাংসের তরকারি রান্না করেছি, চিন্তা করেছিলাম, হ্যাঁ রান দাও, রান দাও, তাহলে রান দাও, সে রান পছন্দ করে দাও।
রানটা সে রান দাও, রান দাও,
তো চিন্তা করেছিলাম হচ্ছে গরুর মাংস রান্না করব, কিন্তু ডিপ থেকে একদম এত পরিমাণ শক্ত হয়ে আছে যে হচ্ছে সেটা আমি রান্নাই করতে পারলাম না,
ঝোল দাও, ঝোল দাও।
কি কথা তুমি দুইটা দিমু?
মানে ছুটাইতেই পারিনি। হ্যাঁ
ও আচ্ছা,
দাও। তো এর জন্য হচ্ছে এই মুরগিটাই রান্না করেছি।
দুইটা দেখাইতে পারবো।
ভাবলাম মেয়ে বলেছিল গরু মাংস খাবে, কিন্তু গরু মাংসটা একদম ছুটাইতে পারি নাই, আর কি করার।
দেখে তো মনে হয় অনেক মজা,
হ্যাঁ দেখে তো মনে হইতেছে অনেক মজা।
কবুতর দিলে পাকে না, কবুতর আছে।
কবুতর একদিন পাকাবো। খাও তো মুস্কান, দেখো তো কেমন হয়েছে।
একবারে ডুল্লা ডুল্লা।
একবারে ঢুল্লা ঢুল্লা। কে বলো তো
যে মাংস
হুম,
মাংস তুমি তো এবারে নিয়ে আসলে না, ভালো কথা।
দাদির ঘরে গেছে।
ও
এবার তো আসল আসল দাদি করে গেছে, নকল না।
খায় দেখো, খায় দেখো। কেন আমি কেন নকল দাদি সেটা বলতে পারলা তুমি?
হুম, ইয়েস।
কেমন এসে? অনেক মজা।
মনে
দাদি তো দাদি না, আসল আর নকল আছে বলো তো?
না দাদি নকল আসল। হ্যাঁ আছে।
আসল আর নকল আছে।
হুম,
পানি দাও, পানি দাও।
কেমন হয়েছে খাবারটা মোর জামাই বলো?
খুব মজা হয়েছে।
মজা হয়েছে সত্যি?
হুম, একটু লবণ দাও।
আর একটু লবণ দাও, মজা হয়েছে কিন্তু একটু লবণ দাও।
আমি ভাবতেছিলাম বাবা নিয়ে এসেছে, লবণ দাও।
ওকে, সবাইকে একটা আল্লাহ হাফেজ দিয়ে দাও আম্মু।
আল্লাহ হাফেজ।
টাটা।